গাজীপুরে গ্রামীণ সবুজের দৃষ্টিনন্দন যে রিসোর্টটি রয়েছে সেটি হলো নীলাম্বরী রিসোর্ট। অপরূপ সবুজের স্বর্গ ও ফুলের রাজ্য উপভোগ করার জন্য আমরা ভার্সিটি হতে আজ বন্ধুরা মিলে চলে আসলাম এখানে। মাত্র একশো টাকার প্রবেশ মূল্যে রিসোর্টটি কিন্তু সত্যি অসাধারণ। কিন্তু রিসোর্টটির মধ্যে এরকম কয়েকটি দৃশ্য আমার মোটেও ভালো লাগেনি। আপনারা ইচ্ছা করলে দুইশো টাকা এক্সট্রা এন্ট্রি ফি দিয়ে এই সুইমিং পুলে গোসল করতে পারেন।
আসছেন কোথায় থেকে?
আমরা আসছি গাজীপুর থেকে, জয়দেবপুর।
গাজীপুর থেকে। এই রিসোর্টে যে আসছেন, এই রিসোর্টের পরিবেশটি কেমন?
পরিবেশটা মাশাআল্লাহ খুবই সুন্দর, সুন্দর সুন্দর দৃশ্য আছে, পিক তোলা যায়, আরো মানে বাচ্চাদের জন্য অনেক
টিকিট কি আপনার মনে কেমন মনে হয় যে মানে একশো টাকা রেখেছে কি কম না বেশি?
ঠিকই আছে, রিসোর্টের তুলনায় ঠিক আছে।
ঠিক রিসোর্টের তুলনায় ঠিক রয়েছে, তাই না? নীলাম্বরী হচ্ছে গাজীপুর জেলার মধ্যে সবচেয়ে সুন্দর একটি মানে রিসোর্ট বলতে পারেন, সবচেয়ে সুন্দর একটি রিসোর্ট। যদিও রিসোর্টটির আয়তন তেমন বড় নয়, ছোট, বাট ভেতরে যে দৃশ্যগুলো রয়েছে খুবই মনোমুগ্ধকর এবং খুবই সুন্দর। দেখেন আমার বান্ধবী এই কলেজ থেকে আসছে, আর আমাদেরকে সহ্য করতেই পারে না। ভাই আমি এত খারাপ হয়েছি, আমাকে সহ্য করতেই পারে না। ঠিক আছে, তাদের থেকে দূরে দূরে রইলাম, ঠিক আছে।
আমরা আছি বন্ধু।
এই যে এটা হচ্ছে আমাদের প্রকৃত বন্ধু, বুঝতে পারছেন? ও যতটুকু আন্তরিকতা দেখতে মানে উপরে দেখতে পারছেন, ভেতরে তার সাথে বেশি। একেবারে সিঙ্গেল একটা ছেলে মেয়ে, দেখছেন? কেউ যদি রাজি থাকেন এসে বসে পড়েন, এখানে কোনো সুযোগ নাই, দুইজন এখানে আছে সুযোগ, বাট সিট নাই ভাই। আর এই দুজন হচ্ছে ভাই অসহায়, বুঝছেন? এই জন্য ওই যে একা একা খেলতেছে। যদি মেয়ে থাকতো বেশি ভালো হতো।